আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের প্রথম পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। জ্ঞান ফিরে পেয়ে বুঝতে পারলাম না ঠিক কয়টা বাজে এখন। ধূপ করে উঠে বসি, কিন্তু উঠতে গিয়ে বুঝলাম কোমর থেকে পায়ের নিচ অবধি চিনচিনে ব্যথা, ব্যথায় দম বন্ধ হবার জোগাড়। তারপর কোনো রকম পিছন ফিরে জানালার দিকে তাকালাম, দেখি দিনের আলো মিলিয়ে আসছে। তার মানে সন্ধ্যা হবার পথে। এদিকে হাতের কাছে মোবাইলটা নেই, থাকার কথাও না। ঘটনাটা ঘটবার আগে ভাতের প্লেট হাতে নিয়ে রাফিকে ফোন করেছিলাম। ধুর, কিছুটা ভুল হলো বলতে, রাফি আমাকে ফোন করেছিল, কিন্তু তারপরেই ঘটনাটা ঘটল। হঠাৎ পুরো বাড়ির লাইটগুলো অফ হয়ে গেল। একে তো বাইরে মেঘলা আকাশ, এই বিকেল বেলাতেও চারিদিক অন্ধকার হয়ে আছে, তার উপর এখন আবার কারেন্ট চলে গেল। বাইরের দিকে তাকিয়ে দেখলাম সব বাড়িতেই কারেন্ট আছে, শুধুমাত্র আমাদের বাড়িতে নেই। এমন কেন হলো বুঝতে পারলাম না। পুরো ঘর অন্ধকার। ক্যান্ডেল জ্বালানোর জন্য উঠে দাঁড়াতেই হঠাৎ মেন দরজায় খট করে দরজা খোলার শব্দ হলো। এই এমন সময় হঠাৎ কে এলো? আমার বোন, সে তো কোচিংয়ে, তার আসতে দেরি হবে। আর রাফি, সে তো অফিসে। এই তো মিনিট দুয়েক আগে তার সাথে আমার কথা হয়েছে। তাহলে দরজা কে খুলছে? আমার আর রাফির কাছে ছাড়া এই বাসার চাবি আর কারো কাছে নেই। তাহলে মনের ভিতরও ভয় বাসা বাঁধতে লাগলো। আর কেনই বা ভয় লাগবে না, পুরো বাসায় আমি একা ছাড়া আর কেউ নেই। যদি চোর হয় তখন? নানান কথা মনে আসতে লাগলো, কিন্তু আমার ভাবনা চিরস্থায়ী হলো না। কিছু মুহূর্তের মধ্যেই হাট করে দরজা খুলে গেল। অন্ধকারে কে প্রবেশ করেছে বুঝতে পারিনি, তাই আমি গলা ছেড়ে চেঁচিয়ে বললাম, কে এসেছে? রাফি তুমি? কিন্তু কোনো সাড়া শব্দ নেই। অন্ধকারেও একটা ছায়া মুক্তিকে দেখতে পারছি দরজার কাছে। সে যে একটু একটু করে আমার দিকে এগিয়ে আসছে সেটা আমি বুঝতে পারছি। আমি এতটাই ভয় পেয়েছি যে পিছিয়ে যেতেও ভুলে গেছি। ঠায় দাঁড়িয়ে রইলাম। শুধু একটা কথাই বলতে লাগলাম, কে আপনি? কথা বলছেন না কেন? এদিকে ততক্ষণে ছায়ামুক্তি আমার সামনে এসে দাঁড়িয়েছে। সামনে এসে দাঁড়াতেই তার মুখ থেকে একটা বোটকা গন্ধ বেরিয়ে আসছে। এই যে মদ খেয়ে মাতাল হয়ে আছে বুঝতে বাকি রইল না। আর এটাও বুঝতে বাকি রইল না লোকটা কে। তবে আমি তাকে চিনতে দেরি করে ফেলেছি। এখন যে আমার পিছিয়ে যাওয়ারও কোনো উপায় নেই। তারপরও আমি হাল ছাড়লাম না। অন্ধকারে দৌড়ে পালিয়ে যেতে চাইলাম, কিন্তু ব্যর্থ হলাম। লোকটা খপ করে আমার হাত ধরে ফেলল। আমার হাত ধরতেই আমি চেঁচিয়ে বললাম, কি করছেন আপনি? ছাড়ুন আমাকে। আপনার তো সাহস কম না, বিনা অনুমতিতে আমার ঘরে প্রবেশ করে আমার সাথে বেয়াদবি করছেন। আপনাকে আমি পুলিশে দেব। কথাটা শেষ হতেই লোকটা আমাকে ঠাস করে একটা থাপ্পড় মেরে মেঝেতে ফেলে দিল। আমিও দেয়ালের সাথে বাড়ি খেয়ে পড়ে গেলাম। মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছি। এদিকে লোকটা সেই সুযোগে আমার পা টেনে ধরে তার কাছে নিয়ে এসে আমার কোমরের উপর বসে পড়ল।
এবার আমি চাইলেও আর উঠতে পারবো না। লোকটা কি মতলবে এখানে এসেছে তা আমি বুঝে গেছি। এদিকে লোকটা আমার কোমরের উপর বসে আমার দুই বাহু শক্ত করে চেপে ধরে আমার উপর ঝুঁকে কিস করার চেষ্টা করছে, কিন্তু আমি নড়াচড়া করার কারণে সে আমাকে কোনোভাবেই কিস করতে পারছে না। এবার সে আমার বাহু ছেড়ে দিয়ে যত জোরে পেরেছে তত জোরে আমার মুখে থাপ্পড় আর ঘুষি মারতে লাগলো। কয়েকটা থাপ্পড় আর ঘুষি খেয়ে আমি পুরোপুরি নিতিয়ে পড়েছি, নড়াচড়ার শক্তিও হারিয়ে ফেলেছি। এটা দেখে লোকটার মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। সে এবার আমার বুকের উপর থেকে শাড়ি সরিয়ে দিল, তারপর ঝুঁকে পড়ে আমার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। এবার সে আমার উপর লম্বা হয়ে শুয়ে পড়ে প্যান্টের বেল্ট খুলে এক ঝটকায় নিজের প্যান্ট খুলে ফেলল। ধস্তাধস্তি করার কারণে আমার শাড়ি হাঁটুর উপর উঠে গেছে। সে এবার এক হাতে আমার শাড়ি আরও উপরে উঠিয়ে ফেলে, তারপর নিজের চাহিদা মেটাতে সামর্থ্য হয়। আমার ব্লাউজ খুলে বুক উন্মুক্ত করে সেখানে তার মুখ ডুবিয়ে দেয়। এদিকে আমি ব্যথায় ছটফট করছি, চোখ দিয়ে গলগল করে জল গড়িয়ে পড়ছে। এতদিন সে তককে তককে ছিল এই সুযোগটার জন্য, আজ সেটা পেয়ে গেল। প্রায় ঘণ্টাখানেক ধরে মানসিক অমানসিক নির্যাতন করল আমার উপর। আমার শরীর পুরো দুর্বল হয়ে পড়ল। সে এবার আমাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে প্যান্ট পরে নিল। তারপর কোত্থেকে যেন লোহার একটা ডান্ডা এনে আমার মাথায় সজোর একটা বাড়ি মারল। এরপর সে টলতে টলতে বেরিয়ে গেল, আর আমি ছটপট করতে করতে বেহুশ হয়ে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড আমাকে ফোন করে তখন জিজ্ঞেস করছিল আমি খাবার খেয়েছি কিনা। আসলে আমি খাওয়ার ব্যাপারে বরাবরই অনীহা, আর এখন তো সেটা অভ্যাসই হয়ে গেছে। রাফি অফিস থেকে ফোন করে মিষ্টি গলায় যতক্ষণ না বলবে আমার বউটা খেয়েছে তো, ততক্ষণ যেন খেতেই ইচ্ছে করে না। মাঝে মাঝে আমার মনে হয় এতটা ভালোবাসার যোগ্য তো আমি। আমার বান্ধবীরা প্রথম প্রথম বলতো এই ভালোবাসা কই যাবে পালিয়ে সংসারের যাতা কলে, কিন্তু যায়নি। আর কয়েকদিন পর আমাদের পাঁচ বছর পূর্ণ হবে বিয়ের। কই ভালোবাসার তো কোনো ঘাটতি হয়নি। সে যে আমাকে প্রচুর ভালোবাসে। এই তো আমার ছোট বোন রাইসা এই বাড়িতে থেকেই পড়াশোনা করছে। প্রথমে যখন রাইসা হোস্টেলে উঠল, রাফি সে কি রাগ। সে বলে বোনের বাড়ি থাকতে কেন ও হোস্টেলে থাকবে? তাও সত্য, কারণ বাবার রোজগার স্বল্প। বছর তিনেক আগে রিটায়ার করে বাসার পাশেই একটা মুদি দোকান খুলে বসেছে। তার পক্ষে ঢাকায় মেয়ের পড়াশোনার খরচ চালানো কিছুটা তো ঝুঁকিই বটে। কিন্তু সে কথা কি রাফিকে বলা যায়? তারপরও সে যে নিজে থেকে আমার ছোট বোনকে এই বাড়িতে থাকতে দিয়েছে সেটাই অনেক। অনেকবার মাকে বলেছিলাম তুমি অন্তত আমার কাছে এসে থাকো, কিন্তু মা সব সময় বলে মেয়ের বাড়িতে গিয়ে অতদিন থাকা যায় না রে মা। ভাগ্যিস রাইসা এখানে আছে, নইলে কেমন একা হয়ে যেতাম আমি। আমার কিছুই বলতে হয়নি। একদিন এক ছুটির সকালে রাফি আমাকে না জানিয়ে চলে গিয়েছিল। তারপর ওখানে গিয়ে হাঁকডাক করে রাইসাকে নিয়ে বাড়ি ফিরল। বাড়ি এসে রাইসা রাগে ফুঁসতে ফুঁসতে বলে, আপা তোর বর এমন দজ্জাল কেন? একদম যা ইচ্ছে নয় তাই। কি করেছে জানিস আপা? আমার বান্ধবীদের সামনে দাঁড়িয়ে আমাকে এমন জোরে মাথায় ঠোসা মারল, আমি প্রায় উড়ে গিয়ে পড়েছিলাম আর একটু হলে। ছি ছি আপা, আমি মুখ দেখাবো কেমন করে বলতো?
বোনের কথা শুনে আমি হেসে গড়িয়ে পড়লাম। আমাদের ছোট্ট সংসার রাইসা আসাতে বেড়ে হলো একটুখানি বড়। কথাগুলো মনে পড়তেই শরীরের ব্যথা নিয়েও আমি হেসে ফেললাম। তারপর হঠাৎ মনে হলো আমাকে এই মুহূর্তে এই বাসা থেকে বেরোতে হবে। বহু কষ্টে উঠে দাঁড়িয়ে ধীর পায়ে এগোতে শুরু করলাম। হ্যাঁ, মনে পড়েছে, ফোনটা আছে খাবার ঘরে। ধীরে ধীরে ফোনের কাছে গিয়ে ফোন হাতে নিতেই হঠাৎ ঘরের মেন দরজাটা আলগোছে বন্ধ হলো। তার মানে কি লোকটা এখনও আছে? তারপর তাড়াহুড়ো করে রাফিকে ফোন করতে যাব, সেই সময় দেখলাম রাফির মিষ্টি একটা খুদে বার্তা, বউ আমি মিটিংয়ে ঢুকছি, আজ খানিক দেরি হবে বাড়ি ফিরতে, তোমাদের দু বোনের জন্য কিছু আনতে হবে? মেসেজটা পড়ে আমার চোখে জল এলো। এত কেন ভালো ও, অথচ জানেও না আজ কি ঘটে গেল তার আদরের বউয়ের সাথে। না না, দেরি করা যাবে না। ডায়াল লিস্টের দ্বিতীয় নাম্বার হলো রাইসার, ওকে একটা ফোন করে জানাতে হবে শীঘ্রই। ঠিক সেই মুহূর্তেই মনে পড়ল প্রতি শনি মঙ্গল বৃহস্পতি রাইসা কোচিংয়ে থাকে, এখন ওর ফোন সাইলেন্ট। তবে এখন আমি এক মুহূর্ত ভাবলাম, বাবা মায়ের বাসাও ঢাকায় না, তারা থাকে টাঙ্গাইলে। থাকলেও এই অবস্থায় গেলে মা মূর্ছা যেত। বাবা কি করতো আমি জানি না, হয়তো এই ঘটনার জন্য আমাকেই দোষারোপ করত। আমাদের বাবা মেয়ের সম্পর্কটা কেমন আবছা। আমার মন ভর্তি অভিমান ছিল বাবাকে নিয়ে, কারণ যখনই বাবা মায়ের মৃত্যুর বছর না ঘুরতেই বিয়ে করে নিল, তখনই আমার ঘর হয়ে গেল আলাদা। প্রতি রাতে আমি কেঁদে বালিশ ভিজাতে ভিজাতে শুনতাম বাবার ঘরের চাপা হাসির শব্দ। আচ্ছা, বাবা কি করে পারল এত দ্রুত মায়ের স্মৃতিগুলো ভুলে যেতে? কি করে পারল ভুলে যেতে তার মেয়ে একা অন্ধকারে ভয় পায়? বাবা মায়ের মাঝে শুয়ে যে মেয়ে আদরে বড় হয়েছে, এক মুহূর্তেই সেই মেয়ে পর হয়ে গেল বুঝি। সে যাকগে, বাবার স্ত্রী মানে সৎ মাকে একসময় মা ভাবা শুরু করলেও বাবার সাথে রয়ে গেল দূরত্ব। অথচ রাইসাকে বাবা কত আদর করে। সে যাকগে, এখন আমাকে বেরোতে হবে। বারবার কেন যে একটার পর একটা অতীত মনের পর্দায় ভেসে উঠছে এই মুহূর্তে বুঝতে পারছি না। এই বাসা এখন একেবারে নিরাপদ না আমার জন্য। আবার যদি বাড়িওয়ালার সেই ভাগ্নে দেখে ফেলে তাহলে বিরাট বিপদ হবে। হ্যাঁ, আমার সর্বনাশ ওই বাড়িওয়ালার ভাগ্নে করেছে। ও আমাকে দেখলেই কেমন করে যেন তাকিয়ে থাকতো, চোখের দৃষ্টি মোটেই ভালো ছিল না। এটা আমি অনেকবার রাফিকে বলেছি, কিন্তু সে আমার কথায় গুরুত্ব দেয়নি। অনেকবার বলেছি এই বাসা চেঞ্জ করতে, কিন্তু সে আমার কথা শোনেই না। যাই হোক, এদিকে ফ্লোরে ছোপ ছোপ রক্ত, আর আমার শাড়িটাও ভিজে গেছে রক্তে। আজ শখ করে এই শাড়িটা পরেছিলাম রাফিকে চমকে দেব বলে। কতদিন ধরে ও বলছিল, পাখি কতদিন হয়ে গেল তুমি শাড়ি পরো না, কিন্তু আজ যখন এই শাড়িটা পরলাম তখনই এই বিপত্তি। নানান কথা মাথায় ঘোরপাক খাচ্ছে। এদিকে মাগরিবের আজান পড়েছে, এখন আদার হয়ে আসবে চারিদিক। বের হওয়ার জন্য এখনই ঠিক সময়। দারোয়ান চাচাও এতে জড়িত আছে, সে এখন নামাজ পড়তে যাবে।
এই লোকটাকে কতই না শ্রদ্ধা করতাম আমি। ভালো কিছু রাঁধলে এই বুড়ো লোকটাকে খাবার পাঠিয়ে দিতাম, আর সে কিনা সাহায্য করলো বাড়িওয়ালার ভাগ্নেকে আমার সর্বনাশ করতে। না হয় এই ফ্ল্যাটের চাবি কিভাবে পেল ছেলেটা? ও, বলতে ভুলে গেছি, এই ফ্ল্যাটের একটা চাবি দারোয়ানের কাছেও আছে। মাঝে মাঝে আমরা কয়েকদিনের জন্য চলে গেলে তখন সে ফ্ল্যাট দেখাশোনা করে। আমি ঘরের কোনো বাতি জ্বালালাম না, আলগোছে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বারান্দায় আড়ালে থেকে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে দেখলাম দারোয়ান চাচা টুপি মাথায় দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের খোলা বারান্দা, এর উপরের ফ্লোরে বাড়িওয়ালার ভাগ্নের মদ জুয়ার আসর বসে। কি মনে হতেই আমি চট করে ওয়াশরুমে ঢুকে পায়ের কাছে লেগে শুকিয়ে থাকা চটচটে ভেজা রক্ত ধুয়ে ফেলার চেষ্টা করলাম, কিন্তু কল ছাড়লাম না। বালতির ঠান্ডা পানিতেই ধুয়ে নিলাম, কিন্তু কিছুতেই যেন রক্ত উঠছে না। না না, এখন চিন্তা করার সময় নেই আমার। আমাকে দ্রুত যেতে হবে রাফির অফিসে। আচ্ছা, সিঁড়িতে কি পায়ের মৃদু শব্দ ভেসে আসছে? সেই লোকটা নয় তো? আমি মরে গেছি কি না তা নিশ্চিত হতে আবার কি দেখতে আসছে? আমার হৃৎপিণ্ড দ্রুত গতিতে লাফাতে লাগলো। আমি ধীরে ধীরে খাবার ঘরে গিয়ে দেখি দরজা খোলা। সে কি, আমি কি তবে তাড়াহুড়োয় ঠিকমতো আটকাইনি দরজাটা? না না, এটা হতে দেওয়া যাবে না। আমি দৌড়ে চলে এলাম ঘরের বাহিরে। না, সিঁড়িতে কেউ নেই। তবে হ্যাঁ, উপরে গুটি কয়েক পায়ের শব্দ শোনা যাচ্ছে। ওরা নেমে আসার আগেই সিঁড়ি বেয়ে আমাকে নেমে বেরিয়ে যেতে হবে। এই ভেবে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। বাড়ির মেন গেটের কাছে আসতেই হঠাৎ আমার মনে হলো, শোবার ঘরে কিছু কি পড়েছিল? জমাট বাঁধা অন্ধকারে চোখে ঠাউর করতে পারিনি আমি। সব চিন্তা বাদ দিয়ে আমি দ্রুত বেগে দৌড়তে লাগলাম। দোতলায় আমার মোবাইল ফোন আর টাকার ব্যাগ সবই রেখে এসেছি। এমনকি শব্দ হবে বলে পায়ে স্যান্ডেলও গলাইনি। এখান থেকে রাফির অফিস দূরত্ব বেশি না, তবে তা পায়ে হেঁটে যাওয়ার মতোও না। আমি অত শত না ভেবে চলন্ত বাসে লাফিয়ে উঠে পড়লাম। ভেবেছিলাম কন্ট্রাক্টর ছেলেটা কিছু বলবে, কিন্তু না, সে ভাড়া তুলতেই ব্যস্ত। তবে আমার কাছে যে টাকা নেই, কি বলবো? হাতের আংটিটার দিকে চোখ পড়ল আমার। মনে মনে বললাম, টাকা চাইলে এটা দিয়ে দেব বরং। রাফি অফিস থেকে বেরোনোর আগেই আমাকে পৌঁছতে হবে যে করেই হোক। বাসটা আমার জন্য নিরাপদ নয়। আজ বৃহস্পতিবার, এই দিনটায় রাইসা বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে তারপর বাসায় ফেরে। কাজেই রাফিকে নিয়ে যাব রাইসার কাছে, মনে মনে প্ল্যান করে নিলাম। এদিকে রাফির অফিসের রাস্তা আসতেই আমি হাঁক ডাকলাম কন্ট্রাক্টর ছেলেটাকে। ছেলেটা এত মানুষের ভিড়ে তা শুনতে পেল না। তার উপর একটা লোক প্রায় আমার গায়ের উপর উঠে পড়তে চাইছে। এই অবস্থায় এখানে দাঁড়িয়ে থেকে কাউকে ডাকা বৃথা। বাস ধীরগতি হয়েছে, কিছু মানুষ নামছে, কিছু উঠছে। বাসের টাকা না দিয়েই আমি নেমে গেলাম বাস থেকে। আবার দ্রুত দৌড়ানো শুরু করলাম। এত শক্তি কোথা থেকে পেলাম আমি? বিপদ বুঝি শক্তি বাড়িয়ে দেয়। আমি রাফির অফিসের সামনে পৌঁছে গেলাম। দেখি গার্ড অন্য কাজে ব্যস্ত। এই সুযোগে টুপ করে ঢুকে পড়াটাই উত্তম, কারণ স্যারের ওয়াইফের এমন দুর্দশা দেখলে অফিসে কানাঘুষো শুরু হয়ে যাবে।
আজ আমি অনেকগুলো অন্যায় কাজ করেছি, এছাড়া উপায়ও ছিল না। অফিসে প্রবেশ করে দেখি পুরো অফিসে করিডোরের লাইট ছাড়া আর কোনো লাইট নেই। তবে কি রাফি বেরিয়ে গেল? ওর বৃহস্পতিবারের মিটিং তো এত জলদি শেষ হয় না। দেখা যাবে আজই আগে শেষ হয়েছে, কারণ বিপদ যখন আসে চারিদিক ঘিরে আসে। আমি ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে রাফির কেবিনটা খুঁজতে লাগলাম। এক সময় পেয়েও গেলাম। ওর কেবিনে বাতি জ্বলছে, দরজার নিচ দিয়ে তা স্পষ্টমান। কেবিনের ভেতর থেকে হালকা কথার শব্দ ভেসে আসছে। হ্যাঁ, ওই তো রাফির গলা। আহা, লোকটা কত পরিশ্রম করে আমার জন্য। কিন্তু অফিসে আর কেউ নেই কেন? তবে কি রাফি ওভারটাইম কাজ করে কয়টা টাকা বেশি আয় করার জন্য? রাইসার পড়ার খরচ, মায়ের ওষুধ, ভাইয়ের আবদার সব তো ওই পূরণ করে। কয়টা স্বামী তার স্ত্রীর পরিবারের এত খেয়াল রাখে? আমি ভাবলাম, কেবিনে যে আছে সে যদি এই অবস্থায় আমাকে দেখে তাহলে নিশ্চিত বুঝে যাবে কি ঘটেছে আমার সাথে। তার চেয়ে বরং একটু অপেক্ষা করা যাক। কতটা সময় বসেছিলাম আমার মনে নেই। হঠাৎ মনে পড়ল রাইসাকেও তো আনতে যেতে হবে। না, আর অপেক্ষা করা যাবে না। আমি রাফির কাচের দৃশ্যমান কেবিনের এক অংশে গিয়ে দাঁড়ালাম এই ভেবে যদি রাফিকে ইশারায় কিছু বলা যায়, কিন্তু গিয়েই চমকে উঠলাম। মাথায় যেন মুহূর্তের মধ্যেই বাজ পড়ল। আমি যেন মাটিতে নয় শূন্যে দাঁড়িয়ে আছি। পুরো দুনিয়াটা আমার চারিদিকে ঘুরতে লাগলো। এমন কিছু দেখব আমি ভাবতেই পারিনি। আসলে রাফি ঘড়ির দিকে তাকিয়ে দ্রুত বেগে শার্ট গলিয়ে নিচ্ছে। সামনের সোফায় বসা মেয়েটির শাড়ির আঁচল কোমর অবধি এলিয়ে পড়া। পুরো অর্ধনগ্ন অবস্থায় মেয়েটি সোফায় বসে আছে। মেয়েটি কামুক চোখে তাকিয়ে তার ব্লাউজের বোতাম আটকাতে আটকাতে বলছে, আজকের দিনটায়ও তাড়াহুড়ো করবে তুমি রাফি? তোমার বউকে কিছু বলবে নাকি? শালিকে একদিন কোচিং থেকে না নিতে গেলে হয় না বেবি? সত্যি করে বলো তো, নাকি ওই শালির সাথেও কোনো চক্কর চলছে তোমার? রাফি মেয়েটির কাছে এসে ও ঠোঁটে একটা চুমু এঁকে দিয়ে বলে, না সোনা, কি আবল তাবল বলছো? বিয়ে আমি তোমাকেই করব। এই পাঁচ বছরে একটা সন্তান হয়নি, ওকে ডিভোর্স দেয়া কোনো বিষয় না। তবে কাজটা আমি ঝামেলা করে করতে চাইছি না। তুমি তো জানোই, জাস্ট আর কয়টা মাস অপেক্ষা করো। দেরি হয়ে যাচ্ছে পাখিটা আমার, আমাকে এখন যেতে হবে। আচ্ছা, রবিবার বসের সাথে প্রমোশন নিয়ে কথা বলেছ আমার জন্য, মনে আছে কি তোমার? মেয়েটি রাফির গলা জড়িয়ে ধরে বলে, মনে আছে, সব তো করেছি তোমার জন্য, না হলে ওই বুড়োটার সাথে কে শুতে যায়? এই তুমি না অনেক ভালো, না হলে কিভাবে শেয়ার করো ওই লোকটার সাথে আমাকে? রাফি ওর নাক টিপে দিয়ে বলে, ভালো তো তুমি আমার জান পাখি, না হলে এই যে প্রতিদিন বউয়ের কাছে যাচ্ছি, এটা কোনো মেয়ে মেনে নিত? আগে কেন এলে না জীবনে নিতু? হ্যাঁ নিতু, একে আমি চিনি, ওর অফিসের অ্যাকাউন্টেন্সে কাজ করে।
গতবারেও তো আমার বিবাহ বার্ষিকীতে ফুলের তোড়া নিয়ে এলো, কি মিষ্টি করে ভাবি ডেকেছিল। আমার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, পা দুখানাও টলে উঠছে বার কয়েক। আমি দৌড়ে নিচে চলে এলাম। কিচ্ছুটি হয়নি ভাব করে ঠায় দাঁড়িয়ে রইলাম। রাফি নামলো বেশ কিছুক্ষণ বাদেই। আমাকে দেখে তেমন ভাবান্তরও যেন হলো না, শুধু গাড়ির পেছনের দরজা খুলে হাতের ব্যাগ রেখে দাঁড়ালো। আমি কিছু না বলে গাড়িতে উঠে বসলাম। ভেবেছিলাম ও কিছু বলবে, জিজ্ঞেস করবে আমি এখানে কেন এসেছি, কিন্তু না, সে কোনো কথা বলছে না। এবার আমি কিছু বলতে যাব, তার আগেই রাফির গলা শুনলাম। কার সাথে যেন ফোনে কথা বলছে। রাইসা নয় তো? রাইসাকে জানানো দরকার রাফির আসল রূপের কথা। আজই জানাবো। ওকে না বললে যে দম আটকে মারা যাব আমি। আচ্ছা, রাফি কি সত্যিই আমাকে ছাড়তে চায়? সত্যি কি আমাকে ভালোবাসে না, নাকি শুধু প্রমোশনের জন্য ওই বাজে মেয়েটাকে কাজে লাগাচ্ছে? কোনটা? ভালোবেসে যে নামে আমাকে ডাকে, সে নামে ওই মেয়েটাকে ডাকলো কি করে? এ কি সত্যিই আমার রাফি, নাকি আজকে পুরো দিনটাই একটা দুঃস্বপ্ন? ঘুম ভাঙলে দেখব আগের মতো সব। শরীর ক্লান্ত হয়ে এসেছে আমার। নানান কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল রাইসার কথায়। হ্যাঁ, আমার আদরের বোন রাইসা। এবার আমি কিছু বলতে যাব, তার আগেই শুনলাম রাইসা বলছে, দেরি করলে কেন? কতক্ষণ দাঁড়িয়ে আছি? আচ্ছা, তোমার কি ভয় নেই রাফি? চলো আজ হোটেলে না, বাড়িতে যাই। একই শুনছি আমি। আচ্ছা, ওরা কেউ কি দেখতে পাচ্ছে না আমি পেছনে বসে আছি? নাকি ওরা নিজেদের নিয়ে এতটাই ব্যস্ত? আমার ধ্যান ভঙ্গ হলো রাফির কথায়। রাফি বলে, কি যাতা বলছো? আজ যদি অন্য দিনের চাইতে জলদি বাড়ি ফিরি তবে কি হবে ভাবতে পারছো? পুলিশের প্রথম সন্দেহ হবে আমাকে। রাইসা ভয় পাওয়া গলায় বলে, কিন্তু আমার ভয় করছে রাফি, আজ হোটেলে না যাই। যদি পুলিশ বের করে ফেলে এই সময় আমি হোটেলে ছিলাম, আর প্রতি বৃহস্পতিবার আমরা ওখানে যাই, তখন কি হবে? রাফি অধৈর্য গলায় বলে, আরে বোকা, সেদিন তোমার বান্ধবীকে এত শপিং করে দিলাম কেন? সে যেন বলে তুমি তার সাথে ছিলে, আর মোবাইলটা রেখে এসেছো তো তার কাছে, কোনোভাবে লোকেশন ট্র্যাক করলে জানতে পাবে তুমি কোথায় ছিলে। সিম্পল ব্যাপার। রাইসা, এই সব কিছু কার জন্য করছি আমি বলো তো? আমাদের জন্যই তো, তোমার জন্য রাইসা। তুমি এমন করলে শেষে তীরে এসে তরি ডুবে যাবে। রাফির কথা শুনে রাইসা জড়িয়ে ধরল রাফিকে। ওদের কথা শুনে আমার কান ঝাঁঝা করছে, অসর লাগছে পুরো শরীর। আমার আদরের রাইসাইটা, এটা কি আমার কলিজার বোন? সব কি ভুল শুনেছি আমি? ওরা দুজন মিলে পরিকল্পনা করে আমাকে মারতে চেয়েছে। আমার এই সোনায় মরা সংসার পুরোটাই খাদে ভরা। আমার এখন চিৎকার করে বলতে ইচ্ছে করছে, কেন রাইসা, কেন? তুই তো সবসময় বলতি আপা তোর মতো লক্ষ্মী বউ হতে চাই আমি, তোদের প্রেম দেখলে না হিংসা হয় আমার। সেসব তাহলে রাইসা সত্যিকারের মন থেকেই বলতো। মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে, চাইলেই এখন চিৎকার করে বলতে পারি, গাড়ি থামাও, আমি আর শুনতে চাই না। কিন্তু আমি বলবো না, কারণ আমি বেঁচে আছি শুনলেই ওরা দুজন মিলে আমাকে মেরে ফেলতে এতটুকু দ্বিধা করবে না। কি অদ্ভুত জীবন! যাদের জন্য এক মুহূর্তে জীবন দিতে প্রস্তুত ছিলাম আমি, আজ তাদেরই ভয়ে আমাকে লুকিয়ে থাকতে হচ্ছে। বেশ কিছুক্ষণ পর গাড়ি বাড়ির কাছে এসে থামলে ওরা বেরিয়ে গেল গাড়ি থেকে। আমিও বেরিয়ে এলাম কিছুক্ষণ পরে। হাঁটতে লাগলাম এলোমেলো পায়ে। কোথায় যাব আমি? হঠাৎ মায়ের কথা মনে পড়ল। হ্যাঁ, মায়ের কাছে যাব আমি। মায়ের বুকটা এখন খুব দরকার আমার। আমি খেয়াল করলাম কেমন যেন হালকা লাগছে শরীরটা, যেন খুব ভারমুক্ত হয়েছি। শরীরে আর কোনো কষ্ট নেই। ভেসে ভেসে যেন মুহূর্তেই টাঙ্গাইল পৌঁছে যেতে পারবো। তবুও একটা নির্জন বাসে উঠে পড়লাম। কয়টা বাজে এখন? হবে হয়তো নয়টা সাড়ে নয়টার কাছাকাছি। প্রতি বৃহস্পতিবারে এই সময়ে তো বাড়ি ফিরে ওরা। তারপর খাওয়া দাওয়া শেষ করে সারা রাত তিনজন মিলে ভূতের সিনেমা দেখি। সত্যিই তাহলে আমি অনেক বোকা, গেও, অশিক্ষিত। রাফি ঠিকই বলেছে রাইসাকে। আজ আমি বুঝেছি অফিসের পার্টিতে কেন আমাকে নিয়ে যায় না রাফি। আমার বেশি লোকজনে আড়ষ্ট লাগে, কারণ এটা না, কারণ হলো আমাকে নিয়ে গেলে লোকে হাসবে। তাই তো পড়াশোনা ইন্টারের পর আর হলো না। মা তোড়জোড় শুরু করলো ভালো পাত্রের। সবাই বলতো আমি দারুণ সংসারী হব, কারণ সৎ মায়ের ভালোবাসা পেতে আমি ঘরের যাবতীয় কাজ, সেলাই, নানান কাজে দক্ষ একেবারে। পড়াশোনায় কোনোদিনও আমার ভালো লাগেনি। তাই ইন্টারমিডিয়েটের পর মাকে বলতেই প্রথমে একটু চোখ গরম করলেও পরে বাবাকে কি করে যেন ম্যানেজ করে ফেলল। আমার আপন মা নেই তো কি হয়েছে, এই মাও আমাকে খুব বোঝে। মা মাঝে মাঝে আমার মুখটা দু হাতে জড়িয়ে ধরে বলতো, আমার লক্ষ্মী মামনি, দেখবি তোকে আমি সুপুত্র দেখে বিয়ে দেব। যদি আজ মা সব শোনে তাহলে নিশ্চয়ই খুব কষ্ট পাবে। মায়ের মুখটা মনে পড়তেই আবারও কান্নায় ভেঙে পড়লাম আমি। হঠাৎ বাস গন্তব্যে এসে থামল। এখান থেকে বাড়ি পায়ে হাঁটা দূরত্ব। আমি বাস থেকে টলতে টলতে নেমে পড়লাম। রাত অনেক হয়েছে নিশ্চয়ই। এই সময়ে সকলে ঘুমিয়ে পড়ার কথা। কি জবাব দেব বাবাকে? হঠাৎ মনে পড়ল এবারও বাসের ভাড়া না দিয়েই নেমে পড়েছি। কিন্তু এখন কিছু করার নেই, বাস তো আমাকে নামিয়ে দিয়েই চলে গেছে। আমি ধীর পায়ে এগিয়ে গেলাম। আমাদের বাড়িটা টিনশিটের একতলা বাড়ি। গাছের আড়াল দিয়ে বাড়ি ঢুকে বুঝলাম মায়ের ঘরে এখনও বাতি জ্বলছে। আমার মনটা এই কষ্টেও একটা আশার আলো দেখল। তবে বাবা যেন উঠে না যায় তাই তাড়াতাড়ি করে জানালার পাশে এসে দাঁড়িয়ে মাকে ডাকতে যাব, তখনই হঠাৎ শুনলাম মা ফিসফিস করে ফোনে বলছে। কিন্তু উনি যা বললেন তা শুনে আমার রক্ত হিম হয়ে গেল। আমি দোটানায় পড়ে গেলাম। আজ ভাবতে বাধ্য হলাম, উনি কি আমার সেই স্নেহময়ী মা? উনি এগুলো কি বলছেন? আমি যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না। এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।